আরে ভাই কি করতেছেন?
ভাই জিনিস যে কত পোক্ত এটা টেস্ট করতেছি ভাই।
আচ্ছা, এরকম করে করলে তো ভাই যাবে ভাই,
ভাই সারা জীবন গ্যারান্টি। এই যে দেখেন, এই যে এই যে ভাঙা ফাটার কোনো চান্স নাই। এই যে দেখেন, এই যে সারা জীবন গ্যারান্টি।
সারা জীবন গ্যারান্টি।
এটা কি, এটা কি জানেন?
কি কি জিনিস ভাই, কি এটা?
এটা খাবার রাখার Rack, কিচেন কেবিনেট র‍্যাক, খানাডুলি।
খানাডুলি, কিচেন কেবিনেট র‍্যাক, এত হেভি?
হ্যাঁ, আগে যেমন এই যে এই যে চায়নাগুলো আসতো ভাই, এগুলো এই যে দেখেন, এই যে রশিদা বাইন্দা রেখেছে গরুর মতো, কিনলে জানেন?
হ্যাঁ, কেন কেন
এগুলো এই যে উড়াইলে খুললা মুল্লা যায়। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন?
খুলে যায়? ওরে ভাই, এটা তো হাল গোস্তে খুলে যেতেছে।
হ্যাঁ রে ভাই, এটি নিয়ে খুব যন্ত্রণা আছে। এটা বাসাটা নিয়েছিলাম ব্যবহারের লেগে, পরে তো যন্ত্রণা জীবন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এর লেগে এই জায়গায় নিয়ে এসেছেন।
বউ তো পারে না ভাই খেতে, ভাই করে দেয়।
আচ্ছা, তাহলে এগুলা এম।
কারণ এটা বউ নিতে না করছিল, কারণ খারাপ নাকি এক বান্ধবী কিনছে, ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আমার আবার দেখে না এগুলা খুব পছন্দ মনে হইলো, পরে আমি এটা কিনলাম।
আচ্ছা।
এখন কেনার পর তো এটা মনে করেন যে এই যে খুললা যায়।
এখন ভাই আপনার মতো তো অনেক কাস্টমার আছে দেখে পছন্দ হয় নিয়ে নেয়, তাই তাদেরকে বলতেছেন এগুলো না নেওয়ার জন্য।
জি ভাই, এটা যদি সুন্দর চান তাহলে মনে করেন এটা নিতে পারেন, আর যদি টিকসই চান তাহলে এই যে আমাদের এটা, এটা এটা ভাই দশ বছরের গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কেমন টেকসই হবে ভাই? দশ বছর।
একটা লোকও যদি এটার মধ্যে দাঁড়ায় ভাই, আসলে আমি পিছনে একটা ডিনার সাজিয়ে রাখছি তো, নাইলে দেখাইতাম আপনারে যে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এত সুন্দর ডিনার সেট ভাই, এটা কত পিসের?
এটা একশো এক পঞ্চাশ পিসের ডিনার সেট ভাই।
দাম কত ভাই এটা?
এটার দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
কি বলেন?
হ্যাঁ ভাই, তো ওই ডিনারটা সাজিয়ে রাখছি দেখে আমার ওই ছেলেটা উঠতে পারে নাই, কারণ এর আগে কিন্তু আমি এই যে আমার দোকানের লোক দিয়ে এই যে অরে অরে এই যে এই যে অরে এই যে অরে কিন্তু এটার উপরে দাঁড়া করে আমি দেখাই দিছি যে কত শক্তপোক্ত লোক আনছি।
আচ্ছা, তাহলে এইটা। আচ্ছা আচ্ছা, এই যে, এই যে ওনাকে, রাইট, আচ্ছা।
হ্যাঁ, Rack আনছি।
এবং এই যে এখানে যে এগুলো কালার নাকি ভাই?
না ভাই, এটা হলো সম্পূর্ণ সিলিকন করা, প্লাস্টিক বর্ডার, ভিতরে কিন্তু মেটাল।
সিলিকন। আচ্ছা, যেহেতু যেহেতু কিচেন রুমে থাকবে, গরম থাকবে বা গরম খাবার দিবে, কিছুই হবে না, আনলিমিটেড।
জি জি হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই, আনলিমিটেড ইউজ করবেন ভাই। আর এটার মধ্যে কিন্তু কোনো প্রকার ভাই দেখেন কোনো গ্যাপ নাই।
হুম
অনেকে আগে যে নর্মাল কিচেন ক্যাবিনেট গুলো ব্যবহার করতেন, খানাডুলি গুলো, এগুলো কিন্তু অনেক সময় তেলা পোকা টোকা ঢুকে যেত।
হুম, রাইট,
আর এগুলো দিয়ে কিন্তু এই যে ভাই কোনো কিছু ঢোকার সম্ভাবনা নাই।
ম্যাগনেট আছে তো?
হ্যাঁ, ম্যাগনেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার এই যে দেখেন, এটা আরেকটা কালার, ঠিক আছে?
এইটা আরেকটা কালার। আচ্ছা, কালার কি দুইটাই হয় ভাই?
কালার তিনটা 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 তিনটা, এটা তিনটা কালার হয়।
তিনটা কালার। আচ্ছা, ওকে, তিন সাইজ কি হবে এটা ভাই?
সাইজ হবে হলো আপনার, এটা হলো আপনার এদিকে হলো ছাপ্পান্ন ইঞ্চি ভাই, লম্বায় ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি লম্বা। হুম
আর এদিকটা হলো আপনার মাপা নাই, আপনি বললে মেপে দিব, সমস্যা
হুম, সাইজটা যদি একটু মাইপা দেখাই দেখেন।
ভাই। এই যে দেখেন একত্রিশ, হ্যাঁ।
আচ্ছা, হুম
আর এই যে এটা হলো আপনার, এই যে দেখেন,
হুম,
এই যে এটা হলো এই যে এইভাবে মাপতে হবে
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে মাইপা দেখাচ্ছি কারণ কিচেন রুমের জায়গা কিন্তু একটু শর্ট থাকে।
ভাই। এই যে এই যে এই যে এই যে ছাপ্পান্ন, ঠিক আছে ভাই।
ছাপ্পান্ন ইঞ্চি লম্বা। আচ্ছা
এটা কিন্তু আপনার দেখতে অতটা চকচক চাকচিক করবো না।
আচ্ছা, ডিপটা কতটুকু হবে?
এটা ডিপটা হবে হলো আপনার, এই যে দেখেন আমি দেখাই দিই, ওটাও এটা ষোলো সম্ভবত, এই যে দেখেন, হ্যাঁ ষোলো ষোলো সাড়ে ষোলো।
হুম, ষোলো ইঞ্চি। আচ্ছা, ষোলো ইঞ্চি বা সাড়ে ষোলো। আচ্ছা,
এটা যদি আপনি যদি মনে করেন যে না টিকসোর জন্য একটা জিনিস নেবেন, এটা লাইফ টাইম ইউজ করবেন ভাই, আল্লাহর রহমতে নষ্ট আর কিছু নাই ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা, লাইফ টাইম, নষ্ট আর কিছু না। আচ্ছা, কালার কি দুইটাই হবে?
কালার এটা হবে, আর এটা হবে, আর একটা হবে ব্লুর মধ্যে রেড, ব্লুর মধ্যে রেড হবে।
আচ্ছা, ব্লু এর মধ্যে রেড, মানে এই যে কালো যেটা আছে এটা হবে ব্লু, আর এই রেডটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হবে রেড। জি, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, পাশাপাশি এইটা,
আর যারা আপনার চায়না ক্যাবিনেট নিতে চান, যে একটা ইউজ করি ভালো হইলে হইলো, নাইলে নাই, এগুলা গ্লাস।
হুম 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 আচ্ছা, টেম্পার গ্লাস,
ওকে, হ্যাঁ, টেম্পার গ্লাস। এটা যেদিন টেম্পার থাকবে না, এটা আপনার কাছ থেকে জিজ্ঞেসও করবেন না, অটোমেটিকলি ভেঙে যাবে।
হুম, ঝরে পড়ে যাবে।
হ্যাঁ, একদম জোরে, মানে গুঁড়া গুঁড়ো হয়ে যাবো।
আচ্ছা,
ফ্রাই প্যানের গ্লাস ভাঙছে কেমন দেখছেন কিনা জানি না, ওটা কিন্তু হাজার হাজার পিস টুকরো হয়, বন্যা শেষ করা যায় না।
হুম, রাইট।
এটা হলো এইটা।
আচ্ছা, তাহলে আচ্ছা, এইগুলো কি এইভাবেই যাবে নাকি প্যাকেটে যাবে ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, এটা যেটা নিবেন এটা এইভাবে, এটা যাবে প্যাকিং এ, আপনারা ফিটিং করে নিবেন, এটা আমরা এইভাবে সেট করে দিব।
এইভাবেই যাবে। হুম, কোনো ফিটিং লাগবে না, এইভাবেই যাবে,
না, আপনি এভাবেই যাবে। সেক্ষেত্রে হলে আপনি একদম বাসায় হোম ডেলিভারি পাবেন, একদম ঘরে পৌঁছানোর পর আপনি টাকা দিবেন।
হোম ডেলিভারি। কোনটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই এগুলা দিতেছি ধামাকা অফারে ভাই।
কত?
এটা তো এমনি যেই খরচ আর যেই কোয়ালিটি মেনটেন করা হয়েছে, এটার দাম তো বিশ হাজার দিকেও কম হয়ে যায়, কথা বলছেন।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা আজকে দিচ্ছি হলে এটা হলো একটা পানির দামে দিচ্ছি, এটার দাম থাকবে হলো আপনার সাড়ে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, Home delivery.
সাড়ে এগারো, সাড়ে এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হোম ডেলিভারি। আর কেউ যদি এই যে চায়নাগুলো নিতে চায়
ভাই চায়নাগুলো এটার, এটা যদি নেন এটা তো পড়বে হলো সাড়ে তেরো হাজার টাকা, এটার দাম পড়বে হলো আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা,
যে যেটা নিতে চান, এটার মধ্যে কিন্তু আরো তিন চারটা কালার আছে, ব্ল্যাক আছে, ই আছে, এই যে এগুলোর মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, আপনি যদি জিনিস নর্মাল যাইনাও নিতে চান, আমার তো কোনো সমস্যা নাই, তাই না?
রাইট রাইট, ওকে, সমস্যা নাই।
কারণ আপনি যেমনি ভালো লাগে আপনি ওইটা নেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি কিন্তু ভালো মতো দুইটাই দেখাই দিচ্ছেন।
ভালো মন্দ দুইটাই দেখাইছি।
আচ্ছা, এখন এগুলো নেওয়ার সিস্টেমটা কি ভাই?
এটা নেওয়ার সিস্টেমটা হলো যে যেটাই নেবেন সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
এক হাজার টাকা। আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো বিয়াল্লিশ এবং উনআশি।
উনআশি নাম্বার শপ।
আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
যারা সরাসরি শপে আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, আইসা উল্টা দিকে একটা বিশতলা বিল্ডিং, সবচেয়ে বড় বিল্ডিং ভাই, এই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে মানে নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম হুম, নিচতলায়। আচ্ছা আচ্ছা
সবচেয়ে সহজ লোকেশন হলো ক্যাপসুল লিফটের পরে, হ্যাঁ, এবং সেকেন্ড স্কেলেটার ডানে।
আচ্ছা, সিঁড়ি। আচ্ছা আচ্ছা, ওকে রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সালাম আলাইকুম।